আমরা একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টের কাছ থেকে বাজেট পেলাম। সুতরাং পলিটিক্যাল গভর্নমেন্টের যে ব্যাগেজগুলো থাকে, যেই ঝামেলাগুলো থাকে, ফর এক্সাম্পল 234 বিলিয়ন ডলার পাচারের একটা ব্যাপার থাকে, কিংবা ব্যাংক থেকে 5.5 লক্ষ কোটি টাকা মন্দ ঋণ নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার একটা ব্যাপার থাকে, এইসব ব্যাগেজ মুক্ত ছিল এই সরকার। আমরা এই সরকারটিকে পেয়েছিলাম যেখানে চারজন ইকোনমিস্ট আছেন এবং সেই ইকোনমিস্টরা বিশ্ববরেণ্য ইকোনমিস্ট এবং বাংলাদেশে ভীষণ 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 ওয়েল রেসপেক্টেড। আর এই সরকার, যেটা আমরা দেখলাম যে নতুন কোনো ফেনোমেনা বা নতুন গতানুগতিক থেকে বেরিয়ে এসে যে নতুন কিছু দেয়া, সেই জায়গাটাতে আমরা একটা ঘাটতি দেখলাম। এটা অত্যন্ত দুঃখজনক। সো আমার যেই ফ্রেন্ডরা এখানে বলছিলেন যে বাজেট আলোচনার সময় আমরা দেখি হাজব্যান্ড মরে যাওয়ার বিচার চাই কিংবা একটা ব্রিজ বা রাস্তা বানানোর জন্য নিজের এলাকায় কি করা যায় সেটা নিয়ে আলোচনা করে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমি পলিটিশিয়ানদের একটা নতুন চেহারা দিতে চেয়েছিলাম। আমি কতটুকু পেরেছি আমি জানি না, তবে আমার 3 বছরে তিনটা বাজেটে আমার স্পিচ যদি আপনারা ফলো করেন, আপনারা দেখবেন সেখানে অর্থনীতির বাইরে একটা শব্দও ছিল না। সো পলিটিশিয়ানরা চাইলে করতে পারে, কিন্তু তারা চাবে কিনা সেটা তাদের উপর নির্ভর করে এবং অনেকটা আপনাদের উপরও নির্ভর করে। আপনারা যদি পলিটিশিয়ানদের বাধ্য করতে পারেন এবং তারা যদি বুঝতে পারে যে এটার উপরে তাদের ব্যক্তিগত ইমেজ, তাদের দলের ইমেজ, পরবর্তী নির্বাচন, অনেক কিছুই নির্ভর করে, তারা বাধ্য হয় অর্থনীতি সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে গিয়ে সংসদে বসতে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একটা বাজেট কিন্তু সরকারের চরিত্র উন্মোচন করে। একটা সরকার কি কল্যাণমূলক রাষ্ট্র চায়, নাকি একটা সরকার লুটেরাতন্ত্র বা লুম্পেনবাজি যেটা কায়েম হয়েছে সেটারই লেগেসি বহন করতে চায়? একটা সরকার কল্যাণমুখী কিনা সেটা দেখতে হলে আপনাকে দেখতে হবে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, এই তিন খাতে বরাদ্দ কিরকম। শিক্ষা খাতে খুব মানে যে কথাটি মোহাম্মদ জিল্লুর রহমান স্যার বলেছেন, I totally agree with that, যে এখানেও যে বরাদ্দগুলো হয় সেটা ইনফ্রাস্ট্রাকচারের বরাদ্দ, বাট তারপরেও তো কিছু যায় যেটা জনশক্তিতে রূপান্তর করতে কিছুটা সাহায্য করে, তাই না? তো সেই জায়গায় ইউনেস্কো বলছে যে শিক্ষায় বরাদ্দ হওয়া উচিত 6%, আমাদের দেশে হয় 2%।
স্বাস্থ্যে বরাদ্দ হওয়া উচিত 5%, আমাদের দেশে এই বছর হয়েছে 0.75 or 0.78%। এইবার কি সরকারটা তো পলিটিক্যাল সরকার না যে যাকে সেই লেগেসিগুলো বহন করতে হবে, এরা কি নতুন কিছু দিতে পারতো না? এই দুটো খাতের বরাদ্দে একটা ড্রাস্টিক চেঞ্জ এনে এর পরবর্তী যে সরকারটি, রাজনৈতিক সরকারটি ক্ষমতায় যাবে, তার উপর একটা প্রেশার তৈরি করতে পারতো না যে আমি এত বরাদ্দ দিয়েছি, দেখো পলিটিক্যাল গভর্নমেন্ট তার বেশি দিতে পারে কিনা? করলো না তো। সামাজিক সুরক্ষা দেখলে মনে হয় 1 লাখ 1.5 লাখ কোটি টাকা বাজেট, কিন্তু সেখানে বেতন, ভাতা, গ্র্যাচুইটি, সঞ্চয়পত্রের সুদ সবকিছু সেটার মধ্যে আছে। আমি হিসাব করেছিলাম সদস্য থাকা অবস্থায় যে এক্স্যাক্টলি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা হিসাবে কত টাকা যায়। অনলি 7,000 থেকে 8,000 কোটি টাকা। বুঝতে পারেন কোথায় 1.5 লক্ষ কোটি টাকা আর কোথায় 7,000 থেকে 8,000 কোটি টাকা। এবং এই পরিকল্পনা কমিশন হাসিনার সময় বলেছিল, পরিকল্পনা মন্ত্রণালয়, যে এর মধ্যে 61% বেহাত হয়ে যায়, মানে যার পাওয়ার কথা না সে পায়। এই জায়গাগুলোতে কি সরকার একটা নতুন এক্সাম্পল সেট করতে পারতো না? করলো না, আনফরচুনেট। দেখা যাক, আমাদের একটা সময়সীমা দেয়া হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের দিকে যাবে বাংলাদেশ। নির্বাচন নানান কারণেই ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে যেহেতু অর্থনীতি নিয়ে কথা হচ্ছে এবং আজকে যেহেতু আমার ব্যবসায়ী মহলের বন্ধুরা এখানে উপস্থিত, তাদের আলোচনা থেকে যেটা বুঝলাম যে যদি পলিটিক্যাল স্টেবিলিটি না থাকে, যদি একটা রাজনৈতিক স্থিতিশীলতা না থাকে, সেখানে বিনিয়োগ হবে না। হ্যাঁ, আমি মানছি অবকাঠামোগত সমস্যা আছে, নো ওয়ান স্টপ সার্ভিস আছে, গ্যাস এবং বিদ্যুতের সংকট আছে, দুর্নীতি আছে, ঋণের উচ্চ সুদের ব্যাপার আছে, ঋণ প্রাপ্যতাতে সমস্যা আছে, চাইলেই ঋণ পাওয়া যায় না, এসএমই সেক্টরের সমস্যা আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।